আজকে এখানে যারা শিক্ষক, যারা শিক্ষকতা করেন, শিক্ষা জগতের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, আমরা শিক্ষার সাথে বিভিন্নভাবে যারা সক্রিয়, আমরা এখানে একত্রিত হয়েছি নিজেদের বিবেক, নিজেদের বিশ্বাস, এই বিবেক এবং এই বিশ্বাসকে প্রকাশ করার জন্য। আমরা এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এমন একটি প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে রয়েছি, যে প্রতিষ্ঠানকে দাঁড় করিয়েছিলেন যারা, তারা একটি নতুন ভারতের স্বপ্ন দেখেছিলেন, তারা একটি নতুন বাংলার স্বপ্ন দেখেছিলেন এবং সেই নতুন ভারত, নতুন বাংলা তরুণ তরুণীরা গড়বেন, সেই স্বপ্ন তারা দেখেছিল এবং তাদের বর্তমান তারা বলিদান দিয়েছিল ভারতের ভবিষ্যতের জন্যে। আমরা সেই সমাজ চাই, আমরা সেই পরিষ্কার সমাজ, সেই নতুন সমাজ, সেই স্বাধীন ভারতের মহাসমাজ আমরা আবার দেখতে চাই। আমরা বিকৃত, আমরা জঘন্য, আমরা পচে যাওয়া মানসিকতার সমাজ, এবং সেই সমাজে যারা সমাজ বিরোধী তাদের আমরা সহ্য করব না, তাদের আমরা দেখতে চাই না। সে যে সমাজে শিক্ষক শিক্ষক সমাজ যে দেশের জাগ্রত হয় এবং নেতৃত্ব দেয়, সেই সমাজ কিন্তু সুরক্ষিত। আজকে আজকে আমরা খুব নিজেদের মধ্যে খুব দুঃখ, খুব কষ্ট, খুব দংশন নিয়ে আজকে আমরা নেমেছি এবং সেই পীড়া, সেই দুঃখ, সেই কষ্ট, মানে দুঃখ কষ্ট মনে হয় এই শব্দ ঠিক ডিসক্রাইব করতে পারে না যে আমরা কি অনুভব করছি আজকে। আমরা সেই আমাদের অনুভূতি আজকে প্রকাশ করছি এখানে। আমাদেরকে বাঁচাতে হবে, এই সমাজকে, এই বাংলাকে আমাদের বাঁচাতে হবে এবং সেই জন্যে এইখানে আমরা নেমেছি। এই আন্দোলন, এই আত্মপ্রকাশ কিন্তু চলবে, চলতে থাকতে হবে যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে, যতক্ষণ না সত্য উদ্ঘাটন হচ্ছে এবং আগামী দিনে সম্পূর্ণ ছাত্র সমাজকে আমরা যাতে সুরক্ষা দিতে পারি সেই দাবিও আমরা জানাচ্ছি এখানে। শেষ করতে চাই আমি একটা কথা, আমার আজকে দুপুর থেকে মনে হচ্ছে এই কথা, একটার পর একটা স্কুলগুলোকে নোটিশ পাঠানো হচ্ছে। আমি এখানে অন্য কোনো বক্তব্য রাখতে চাই না, আমার আসতে দেরি হয়েছে কেন, লম্বা জ্যাম, এই এই পদযাত্রার জন্য বিশাল জ্যাম, কিন্তু বিশাল লাইন লেগে গেছে প্রায় পাঁচ কিলোমিটার। আজকে দুপুর থেকে একটার পর একটা স্কুলকে নোটিশ দেওয়া হচ্ছে। ছাত্রছাত্রীরা স্কুলের বাইরে তারা কিভাবে নিজেদের মত ব্যক্ত করে, প্রকাশ করে, কারুর অধিকার নেই সেটা নিয়ন্ত্রণ করার। এবং পুলিশ পাঠানো হচ্ছে, কৈফিয়ত দেওয়ানো হচ্ছে, নোটিশ দেওয়ানো হচ্ছে, ডেডলাইন দেওয়া দেওয়ানো হচ্ছে। এখানে দাঁড়িয়ে বলছি আমি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে জাতীয় শিক্ষা আন্দোলনের এই প্রতিষ্ঠান ছিল। মনে আছে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলনের বিরুদ্ধে যখন সারা সমাজ রাস্তায় নেমে পড়েছিল, যখন ছাত্ররা রাস্তায় নেমে পড়েছিল, তদানীন্তন মুখ্য সচিব বাংলার কার্লাইল সাহেব একটি কার্লাইল সার্কুলার জারি করেছিল। সেই কার্লাইল সার্কুলারে বলা হয়েছিল ছাত্রছাত্রীরা কোনো প্রতিবাদে অংশ নিতে পারবে না। তাদের দাবি ছিল বাংলা আবার এক হোক, আমরা এই বাংলা ভাগ মানছি না। কার্লাইল সার্কুলার বলেছিল মানতে পারবে না, তারা করতে পারবে না প্রতিবাদ, সেই প্রতিবাদে তাদের বাধা দেওয়া হবে এবং যারা প্রতিবাদ করবে তাদেরকে স্কুল থেকে বার করে দেওয়া হবে, রাস্টিকেট করে দেওয়া হবে। এই নতুন কার্লাইল সার্কেল সার্কুলার আজকে আমরা দেখছি। এবং যেভাবে এই কার্লাইল সার্কুলার বিরুদ্ধে আজ থেকে একশো বছর আগে প্রতিবাদ করা হয়েছিল, এই নতুন কার্লাইল সার্কুলারের বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করব। ছাত্র সমাজের অধিকার প্রতিবাদ করা, ছাত্র সমাজের অধিকার মত ব্যক্ত করা এবং শিক্ষকদের অধিকারও ঠিক মত ব্যক্ত করা এবং তাদেরকে সুরক্ষা দেওয়া। আমি এই কথাই বলতে চাইছিলাম, আমাদের এগিয়ে যেতে হবে, আন্দোলন করে যেতে হবে, এই মত আমাদের ব্যক্ত করতে হবে এবং আমাদের আগামী প্রজন্মকে সুরক্ষিত রাখতে হবে। এই প্রতিজ্ঞা এবং এই ঘটনা আমরা নিজেদের জীবন দিয়ে, রক্ত দিয়ে রুখে দেব আগামী দিনে, এই সংকল্প আমাদের নিতে হবে।